এখানে হয়েছে। সরকার, অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে যে আগামীতে যে সরকার হবে সেটা মানে স্বৈরাচার, অর্থাৎ তাকে কিভাবে খর্ব করা যায়, তাকে কিভাবে ফেস করা যায়, এই একটা কাল্পনিক ধারণা নিয়ে সরকার কিন্তু বৈরিতা কোনো কোনো সময় তৈরি করছে এবং তার দায়িত্বের বাইরে যাওয়ার চেষ্টা করছে।
কিন্তু অন্তর্বর্তী সরকার এটা মনে করছেন কেন?
রাজনৈতিক দল মানে দুর্বৃত্ত, এরকম একটা ভাবনা তাদের মধ্যে রয়েছে।
এটা কেন করছেন, মনে করছেন কেন?
এটা তারা ব্যাখ্যা ভালো দিতে পারবে, কিন্তু বাংলাদেশের প্রচলিত রাজনীতি, বাংলাদেশের গণতন্ত্র, এটার মধ্যে কিছু বিচ্যুতি আছে। সেই বিচ্যুতিটা তারা এত বড়ভাবে দেখছে যে তারা তাদের বেশ কিছু ধারণা এখানে চাপিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা আছে, অথবা তারা যেভাবে মনে করে সেভাবে একটা রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠা করার চেষ্টাও আছে, অপচেষ্টাও তাদের আছে। যার ফলে কোনো কোনো সময়ে সরকার এবং এই ঐক্যমত কমিশন যাই বলেন না কেন, তারা জাতির আকাঙ্ক্ষা পূরণে বা ধারণ করতে ব্যর্থ হচ্ছে। আর ওইটারই পরিণতিতে অনৈক্য হচ্ছে, বিভাজন হচ্ছে, নির্বাচন নিয়ে সন্দেহ তৈরি হচ্ছে। এই যে আলোচনাগুলি আপনি দেখছেন, সেই জায়গাগুলি জাতি কিন্তু কিছুটা হলেও হতাশ এবং জাতি কিছুটা হলেও আমি বলবো যে আস্থা রাখতে পারছে না। যার জন্য দেবপ্রিয় ভট্টাচার্য ওইভাবে বলেছেন, আমরা পলিটিশিয়ানরা বলছি, আমরা বলে গুরুত্ব কম পায়, মনে করে যে পলিটিক্যাল উদ্দেশ্য আছে। দেবপ্রিয় ভট্টাচার্যরা যখন বলেন তখন মনে হয় যে না, এটা একটা নিরপেক্ষতা পাচ্ছে। আমার ধারণা হচ্ছে যে সরকারের এই যে কল্পকাহিনী, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আমি একটা কথা আপনাকে বলি, প্রিন্স ভাই একটা রাজনৈতিক দল আছে, তিনি একটা বিষয়ে সংস্কার করতে একেবারে দৃঢ়প্রতিজ্ঞ। ধরেন এই সরকার সেটাকে আমলে নিল এবং সেই আলোকে এখন একটা ঐক্যমত হলো বা ঐক্যমত হলো না, ওইটাকে সরকার যেভাবে করার জন্য ডিজায়ার প্রকাশ করলো, ব্রুট মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি এখন এটা দ্বিমত করছে, কিন্তু পার্লামেন্টে এসে সেটা করতে চাইলো না। সেটা যদি চায় বিএনপি, তাহলে তাকে করাতে কেউ বাধ্য করতে পারবে না, because সে জনগণের ম্যান্ডেট নিয়ে আসছে। অর্থাৎ বিএনপি জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে সে যে ইশতেহার নিয়ে গিয়েছে, যে পরিবর্তনের জন্য নিয়ে গিয়েছে, জনগণের কাছে চেয়েছে, অনুমোদন চেয়েছে, জনগণ দিয়েছে। অতএব প্রিন্স ভাইয়ের ওই সংস্কার বা ওই প্রস্তাবনা যেটা সরকার গ্রহণ করেছে, আগামীতে পার্লামেন্টে কিন্তু পাশ নাও হতে পারে। এই জন্য আমি বলতে চাই যে আমরা যা করি তার জন্য ঐক্যমতের ভিত্তিতে করি অথবা জাতীয় স্বার্থে করি।
জি, যেটা রবিউল ভাই বললেন, প্রিন্স ভাই, যে ঘোষণা হতেও পারে, ধরলাম যে নির্বাচনের ঘোষণা চলে আসলো 5 তারিখে, এরপরও কি নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে?
আচ্ছা, প্রথমে বলি, 5 তারিখে নির্বাচনের ঘোষণা আশা করছি না, এটা কংক্রিট করি। 5 তারিখ বা তার আগে পরে আশা করছি যেটা, এটা কংক্রিট বলি, মানুষকে ভুল বোঝাতে চাই না, যে উনি নির্বাচন কমিশনকে বলবেন যে বাংলাদেশে অমুক সময়, কথার কথা ডিসেম্বরের মধ্যে বা জানুয়ারির মধ্যে, উদাহরণ দিলাম না, সুনির্দিষ্ট করতে হবে।
জি, এ ধরনের একটি কথা তো উনি এর আগেও বলেছেন।
এই জন্য বলছি এর আগে উনি এখানে না এখানে না, যদি কিন্তু রেখে, যদি কিন্তু না, কংক্রিট করবেন যে অমুক সময়ের মধ্যে আমি নির্বাচন কমিশনকে ইতিমধ্যে জানিয়েছি, কারণ ওটা জনগণকে জানানোর দরকার নেই।
জি, যদি কিন্তু রেখে বলেছেন।
উনি বলবেন নির্বাচন কমিশনকে আমি জানিয়েছি যে ওই সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করবে। এটা একটা গেল। এইবার আপনি যেটা প্রশ্ন করেছেন সেটা তো কত, মানে ওই যে কি একটা বলে না, এত ডলারের কোশ্চেন। এখন বিষয়টা হচ্ছে কি, একটু খেয়াল রাখেন, আমাদের দেশে অতীতে অনেক ধরনের উদাহরণ আছে, এটা মনে আছে না? নির্বাচনের সব হয়ে গেছে, মনোনয়নপত্র দাখিল হয়ে গেছে, তারপরেও আমরা করতে পারিনি, যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সময়। আমার বুঝতে হচ্ছে যদি রাজনৈতিক দলগুলোকে আস্থায় ওনারা নেন এবং আমরা উনি যেটা ঘোষণা দেবেন সেটা ঐক্যমত্যের ভিত্তিতে আমরা আগাই, তাহলে ওই সময় কেবলমাত্র হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি আমাদের মধ্যে এমন জটিলতা থাকে বা জটিলতাকেও রাখার প্রচেষ্টা নেয়, তাহলে নির্বাচন হওয়ার আগ পর্যন্ত কিন্তু এটা বলা যাবে না। কিন্তু আমি সেটাকেও আজকে প্রশ্ন করতে চাই না। আমি ধরতে চাই কি আমরা সবাই মিলে, এখানে আমাদের রাজনৈতিক অনেক পার্থক্য আছে, কিন্তু এইবার ঐক্যের জায়গায় কোথায়? দীর্ঘদিন ধরে আমরা একটা স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছি এবং আমরা এখানে পাশাপাশি বসে শুধুমাত্র ঝগড়া বিবাদ না, ঝগড়া বিবাদ অবশ্যই রাজনীতিতে করবো, আমারটা আমি করবো, ওনারটা উনি করবে, কিন্তু আমরা একটা পথ চলা যে মিনিমাম একটা ঐক্য করে জনগণ যাতে হতাশ না, আমরা এই ভালো কাজটুকু করি, তার জন্যই তো আমরা বসছি।
সবার উদ্দেশ্য তো ওটাই।
হ্যাঁ, না, সবার উদ্দেশ্য কিনা আমি জানি না, আমি আমাদের কথা বলছি, সবার উদ্দেশ্য হতে পারে, উচিত হওয়া উচিত তাই, কিন্তু এক্ষেত্রে কেন ওই কথা বললাম সেটা আবার অন্য আলোচনা, ওইদিকে আমি না ঢুকি আর কি, কারণ আমরা তো ল্যাঙ্গুয়েজ বুঝতে পারি না।
না, আমি রাজনৈতিক দলগুলোর কথা বলছি। জি
যেমন আমি আপনাকে পরিষ্কার বলি, দেখেন আপনার এই কথা শোনার পরে মনে হচ্ছিল একটা কথা খালি বলে দিই যে যদি কেউ সংস্কারের কথাটা সামনে আসছে না, আমি কথাটা আজকেই নতুন করে বলছি কথাটা, কেউ যদি প্রকৃতপক্ষে বাংলাদেশে সংস্কার চায়, সংস্কার মানে তো ধরেন কমিউনিস্ট পার্টি এক ধরনের সংস্কার চাইবে, ওনারা একরকম চাইবে, সেইটা না, সম্মিলিত যতটুকু ঐক্যমত্য এইটুকু যদি চায়, তার এই মুহূর্তে প্রধান কাজ কোনটা বলেন তো? আমাকে যদি বলেন, বলা ডিসেম্বর না, পারলে আরো আগে নির্বাচন দাও। কেন? আমি আপনাকে লজিক দিচ্ছি, আমরা তো দ্রুত সংস্কার চাই, তাই তো?
জি
আমি কালকে যে কাগজটা পেলাম, কাল না সরি পরশুদিন রাতে আমাদের এই ঐক্যমত্য কমিশন তারা যে তাদের প্রস্তাবনা দিয়েছে, তাতে হচ্ছে এই যে আলোচনায়, সংস্কার আলোচনায় যেটা আমরা ঐক্যমত্য পোষণ করছি, এটি আগামীতে নির্বাচিত সংসদ নির্বাচিত হওয়ার পরে 2 বছরের মধ্যে করবে। এখন কল্পনা করে আমি যদি নির্বাচনের পিছাই তাহলে আমার সংস্কার পিছায় যাবে না? তা আমি যদি নির্বাচনটা আগে নিয়ে আসতে পারি তাহলে আমি সংস্কারটা দ্রুত করতে পারবো। তা আমি এটা একটু বোঝার জন্য বলি, যারা সংস্কার চান দ্রুত চাইলে দ্রুত নির্বাচনই করতে হবে, অন্য কোনো পথ কিন্তু নাই আমাদের সামনে। আমি তো অঙ্কের কথা আপনাদেরকে ওই যে আপনার প্রশ্নগুলো সহজ না, আমি সহজ উত্তরটা দিয়ে দিলাম আর কি।
জি, আমি আবার আসি একটু যদি রবিউল ভাই আপনার কাছে। আপনি যেটা অবশ্যই এটা আপনি একবার বলেছেন যে রাজনৈতিক দলগুলোর যে মানে বিরোধিতার কথাটা অনেক সময় দেখা যায় যে সমালোচনা থাকা সত্ত্বেও, যেমন বন্দরের কথাটা আমরা যেটা বলছিলাম, তারপর যুক্তরাষ্ট্র থেকে যে বোয়িং কেনার কথাটা আমরা বলছিলাম, হ্যাঁ, এই জিনিসগুলোর ব্যাপারে যদি বিএনপি ক্ষমতা আসে এই সিদ্ধান্তগুলো আসলে কি হবে?
হ্যাঁ, কিনা এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট একটা।
না, সেই সিদ্ধান্তগুলি এখন বলা কঠিন, কিন্তু আমরা সরকারকে নিরুৎসাহিত করছি। আমরা বলছি যে রাষ্ট্রের এই বৃহত্তর স্বার্থের যে সিদ্ধান্ত অথবা রাষ্ট্রের অর্থনৈতিক লেনদেনের বড় ধরনের কোনো সিদ্ধান্ত এই সরকারের করা উচিত হবে না, because এই সরকারের জনগণের কাছে দায়বদ্ধ নেই, এই সরকার জনগণ কর্তৃক ম্যান্ডেট প্রাপ্ত না, এই সরকার সংকট থেকে উত্তরণের একটা সরকার মাত্র।
জি
তার কাজই হচ্ছে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করা, প্রথম এবং একমাত্র কাজ আমি মনে করি।
জি,
মনে রাখা দরকার, রাষ্ট্রে একটা নির্বাচিত সরকার থাকা বাধ্যতামূলক, কিন্তু কোনো পরিস্থিতির কারণে কোনো কোনো সময় থাকে না। সংকটকালীন সরকার হয়, অন্তর্বর্তীকালীন সরকার হয়, তত্ত্বাবধায়ক সরকার হয়, সেই রকমের একটা সরকার এটি। তো আমরা নিরুৎসাহিত করতে করি, তারপরও যদি সরকার এই রকমের নিরুৎসাহিত করার পরও যদি কোনো চুক্তি এরকম করে অথবা কোনো সুযোগ এরকম বহির্বিশ্বের জন্য উন্মুক্ত করে, আমরা পরবর্তীতে দেখেই যদি যে সেটা বাংলাদেশের স্বার্থ সংরক্ষিত হয়নি এবং সেই আপনার চুক্তিটি দেশের স্বার্থে হয়নি, অন্যের স্বার্থে হয়েছে এবং সেই চুক্তির মধ্যে ধরেন কোনো ত্রুটি বিচ্যুতি রয়েছে যেটা জাতীয় স্বার্থ সংরক্ষণ করে না, নিশ্চিত করে না, তাহলে নিশ্চয়ই সেগুলি বিএনপি বাতিল করতে জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। Because BNP তো জনগণের কর্তৃক নির্বাচিত যদি দল, সরকারি দল হয়, তো তার দায়বদ্ধতা শুধু জনগণের কাছে এবং জনগণের প্রত্যাশা তার নির্বাচিত সরকারের কাছে।
সরকার হয়।
তো নির্বাচিত সরকার নিশ্চয়ই জনস্বার্থের বাইরে কোনো কিছু করবে না। এই সরকারের ভুল ত্রুটি যদি ওইভাবে কোনো চুক্তির কারণে করে থাকে, নিশ্চয়ই বিএনপি সেটা সংশোধন করবে অথবা বাতিল করবে।
প্রিন্স ভাই, আমি আপনার কাছে এটা জানতে চাইবো ছোট্ট করে, আপনি বলছিলেন যে এটা একটা খুব জরুরি ব্যাপার,
কোনটা?
এই যে বললেন যে বোয়িং কেনা, তারপরে যে বন্দর বিদেশিদের কাছে হস্তান্তর করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি, হ্যাঁ, ওইটা যখন বলছিলেন, আমি বলছি খুবই জরুরি এই কারণে, কারণ এই দেখেন আমাদের অনেক দিনের ডিমান্ড কি, আমি অন্যদিকে ফিরে যাই, যে যে কোনো চুক্তি এর আগের অনেকগুলো সরকার, বিশেষ করে বিগত দিনের সরকার যেটা করেছে জনগণকে অন্ধকারে রেখে, আমাদের প্রধান দাবি কিন্তু ছিল সব দল মিলে যেটা উন্মুক্ত করা হোক।
জি
তো উনি এটা কিসের ভিত্তিতে কিনতেছে এবং এটা বাংলাদেশের অর্থনীতিকে এটা অ্যালাউ করে এবং আমাদের কি দেশের জন্য এটা প্রয়োজন? তাহলে তো প্রয়োজন না, তাহলে এটা কেন উনি কিনতে যাচ্ছেন? তা আমি জানি না যে রবিল ভাই তো কারেক্টই বলেছেন যে ওনারা নিরুৎসাহিত করছেন, এখন বলা যায় না। অনেক সময় হয় কি জানেন, এটাই সত্য কথা, শেষ বেলায় কিন্তু এটা ভালো খবর না, আমি এখন যেটা বলবো এটা ভালো খবর না। অনেক সময় হয় কি, যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকারকে সবার সমর্থনে গঠিত হয়েছে, হয়তো অনিচ্ছা সত্ত্বেও অনেক কাজকে এটা হয়তো বা অনুমোদন দেবে, কিন্তু আপনি অর্থনীতিতে একটা ক্ষত তৈরি করে গেলে এটা কিন্তু শেষ বেলায় পূরণ করা যায় না।
জি,
আমি উদাহরণ দিই, ধরে নেন যে কি বলে জাতিসংঘের মানবাধিকার কমিশন, নানা মত থাকতে পারে, আমি তর্কে না যেয়ে বলি, কারণ আমরা মনে করি এটা যথাযথ না, কিন্তু যে চুক্তি করেছে যে সরকারই আসুক না কেন, আসলে কি ধরেন আমরাই আসলাম, আমরা কি বাতিল করতে পারবো? পারবো না তো। তাহলে এই ক্ষতচিহ্ন কিন্তু রয়ে যাবে, আবার এখানে অনেক কিছু করাও যাবে না, ডক্ট্রিন অফ নেসেসিটি বিবেচনা করে করতে হয় না মোটেই।
কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কি তাদের এখতিয়ারের বাইরে কিছু করছে?
আমরা তাই মনে করি, অন্ততপক্ষে আমরা তো মনে করি, আমরা এটা বিবৃতি দিয়ে বলছি, ওনার সামনে একই কথা বলেছি যে এটা আপনার এখতিয়ার না, এটা দয়া করে করেন না। তারপরেও ধরেন আমরা মানার চিন্তা করতাম কট্টকলে, এই ঘটনায় উনি রাজনৈতিক দলগুলোকে ডেকে যদি পরামর্শ করতো এবং তাতে উনি যদি কনভিন্স করতে পারতো, এটি সবচেয়ে ভালো হতো। কিন্তু উনি তো এর মধ্যে গেলেন না। আমাদের তো পত্রিকা পড়ে জানতে হচ্ছে বা আমাদের খুব বিদেশের সোর্স থেকে জানতে হচ্ছে, এটাই।
জি
তা সুতরাং এই ধরনের আরো অনেক হয়তো জরুরি ঘটনাবলী আছে, আমরা জানি না। আরেকটা কথা বলি, দেখুন এই জিনিসগুলো আমি উন্মুক্ত করা দরকার এই কারণে যাতে করে কোনো জটিলতা না, আমরা জটিলতা চাই না।
জি, না, আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের এখতিয়ারের ব্যাপারটিতেই আমরা আবার ফিরে আসবো।
আচ্ছা, শিওর।
আমরা আরেকটা ছোট্ট বিরতি নিয়ে আসি। দর্শক, আর আর কাবালে প্রশ্নগুলো সহজে আমরা নিচ্ছি আরো একটা বিরতি, আশা করি আমাদের সাথেই থাকছেন।